নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের সতেরো ফেব্রুয়ারি শনিবার, আজকের বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ছয়টা বেজে আট মিনিটে এবং সূর্যাস্ত পাঁচটা বেজে পঁয়ত্রিশ মিনিটে। তিথি শুক্লাপক্ষের অষ্টমী, নক্ষত্র কৃতিকা, শুভ সময় এগারোটা ত্রিশ মিনিট থেকে বারোটা বেজে তেরো মিনিট পর্যন্ত পর্যন্ত। অশুভ সময় রাহুকাল আটটা বেজে আটান্ন মিনিট থেকে দশটা বেজে তেইশ মিনিট পর্যন্ত। অমৃত সময় সাতটা বেজে তেত্রিশ মিনিট থেকে আটটা বেজে আটান্ন মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? যারা খেলাধুলা পছন্দ করেন তাদের জন্য আজকের দিনটি ভালো, এটা আপনার জন্য ভালো হবে। আপনার জামাকাপড় বুদ্ধিমানের সাথে চয়ন করুন। নেতিবাচক চিন্তা থেকে দূরত্ব বজায় রাখতে হবে। মহিলারা আজ তাদের স্ত্রীর কাছ থেকে চমক পেতে পারেন। আপনার সঙ্গীকে আশ্বস্ত করুন যে আপনি সত্যিই তাদের জন্য আছেন এবং কিছু করতে পারেন। পুরনো বন্ধুত্ব প্রেমে পরিণত হতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়, আজকের দিনটা আপনার জন্যে খুশি আর সন্তুষ্টিতে পরিপূর্ণ থাকবে। এই দিনটা আপনার জন্যে খুব বড় সফলতার। এই সমস্ত আপনার ধৈর্য, ইচ্ছাশক্তি আর অথক পরিশ্রমের ফল। এই সময়টা আপনার উৎসব পালন করার। দেরি কেন করছেন? নিজের বন্ধুদের ডাকুন আর মজা আনন্দ করুন। ব্যবসা চাকরি, আজ আপনি অর্থের ক্ষেত্রে প্রতারিত হবেন, এমন হওয়ার সম্ভাবনা আছে, সাবধান। আজ ব্যবসায় ভাগ্য সম্পূর্ণরূপে আপনার পক্ষে। আপনার দ্বারা করা সম্পত্তি চুক্তিটি দুর্দান্ত হতে চলেছে, আপনি ভালো লাভ পেতে পারেন। চাকরিজীবীদের জন্য পদোন্নতি বা লাভজনক স্থানান্তরের সম্ভাবনা রয়েছে। আপনার আগ্রহ এবং অন্য লোককে প্রভাবিত করার ক্ষমতা আপনাকে সাহায্য করবে। আপনি আপনার ব্যবসার বাইরেও লাভ করবেন, কারণ ঊর্ধ্বতন কর্মচারীরা আপনার প্রচেষ্টাকে দেখবেন। তাই ভালোভাবে কাজ করে যান। আজ আপনার ভুলে হওয়া আর্থিক লোকসানের জন্য অনুতাপ করতে হবে। আপনি যে সমস্ত পয়সা ফালতু জিনিস কিনতে খরচ করেছেন তাতে আপনার আয়ের বিরাট একটা অংশ নষ্ট হয়ে গেছে। এই জন্য রোজকার খরচায় সাবধানতা রাখুন, ভবিষ্যতে যাতে লোকসান না হয়। স্বাস্থ্য, ভারী খাবারের কারণে লিভারের সমস্যা হতে পারে। স্ফূর্তির মাত্রা বেশি হবার দরুন আপনি মুহূর্তের মধ্যেই নিজের কাজ শেষ করতে পারবেন। আধ্যাত্মিকতার সাহায্যে আপনি চিন্তা আর ভাবনাত্মক চিন্তাধারা থেকে বাঁচতে পারবেন।
বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ কোনো নতুন কাজ করলে তা করবেন, ভাগ্য আপনার পাশে থাকবে। মনে রাখবেন, বাড়িতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আজ প্রকাশ্যে আসতে পারে। প্রেমের জীবনযাপনকারী লোকেরা আজ তাদের সঙ্গীর সাথে তাদের কিছু সমস্যা শেয়ার করবে। আপনি আপনার স্ত্রীর সাথে প্রেমের সাথে কথা বলবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। আজকে আপনি বুঝতে পারবেন না কি করবেন। শান্ত মনে বসে ভাবুন যে এই অসুবিধার কারণটা কি। যদি দরকার হয় তাহলে নিজের কোনো নিকটের বন্ধুর সঙ্গে এই ব্যাপারে খোলাখুলিভাবে কথা বলুন। ব্যবসা চাকরি, আজকের দিনটি আপনার জন্য লাভজনক হবে। থাকব যারা জমি সংক্রান্ত ব্যবসা করছেন তাদের লাভের সম্ভাবনা রয়েছে। শপিং করতে যাওয়া খুব মজার হবে। আপনি আপনার লক্ষ্য অর্জনের জন্য আরও নিষ্ঠার সাথে কাজ শুরু করবেন। আপনার মুগ্ধকর ব্যক্তিত্ব আজ আপনার সাফল্যের দরজা খুলে দেবে। তাই উপস্থিত বুদ্ধি এবং দৃঢ় সিদ্ধান্ত গ্রহণের দক্ষতা রাখুন। নিজের সবরকম দক্ষতাকে কাজে লাগিয়ে সহকর্মী ও সিনিয়রদের দৃষ্টি আকর্ষণ করুন। প্রফেশনাল দিক থেকে আপনি নিজের যোগ্যতা প্রমাণ করতে পারবেন, তাই জন্য সঠিক যোজনা বানিয়ে চলার মধ্যে আপনি সফল হবেন। আপনি নিজের লক্ষ্য নির্ধারিত করুন যাতে আর্থিক লাভ হয় এবং এই যোজনা অনুসারে নিজের আর্থিক লাভ ওঠান। স্বাস্থ্য, আপনার দৈনন্দিন রুটিনে স্বাস্থ্য এবং ফিটনেসের জন্য কিছু সময় বের করা গুরুত্বপূর্ণ। আজ আপনি চিন্তার জালে ঘিরে থাকতে পারেন, জীবন কোন কোন সময় নির্ণায়াত্মক হয়ে উঠতে পারে, তাই আপনি আশা ছাড়বেন না আর নিজের মধ্যে হাসিটা বজায় রাখবেন। নিজেকে বোঝান কোন বাধা আর অসুবিধা অনেক বড় নয়, আর আপনি সবসময় তাদের হারিয়ে দেবার ক্ষমতা রাখেন বা ক্ষমতা রাখেন। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ কোনো নতুন কাজ করলে তা করবেন, ভাগ্য আপনার পাশে থাকবে। মনে রাখবেন, বাড়িতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আজ প্রকাশ্যে আসতে পারে। আপনার স্ত্রী কিছু মূল্যবান জিনিস কিনতে পারেন। আজ আপনি আপনার স্ত্রীকে আপনার শ্বশুরবাড়ির সাথে দেখা করতে নিয়ে যেতে পারেন। আপনি আপনার প্রাক্তন প্রেমিক সঙ্গীর সাথে দেখা করতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। বাড়ির দিকে লক্ষ্য রাখবেন, কোনো দামি বস্তু হারাবার ভয় আছে, যদি সাবধান থাকেন তাহলে লোকসান থেকে বাঁচতে পারেন। কিন্তু এই নয় যে আপনি ভয়ে ভয়ে থাকবেন। বাড়ির সুরক্ষা সম্বন্ধে সাবধান থাকা উচিত। ব্যবসা চাকরি, আজ অর্থ সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ বিষয় সিদ্ধান্ত নিতে পারে। আপনি বট কাজে ঝুঁকি নিতে প্রস্তুত হতে পারেন। ব্যবসায় কিছু বড় চুক্তি হতে পারে। সরকারি দপ্তরে কর্মরত ব্যক্তিদের গোপন কাজে আন্তরিক হতে হবে। আপনি বুদ্ধিবৃদ্ধিসম্পন্ন সৃষ্টিশীল ধরনের কাজ করছেন।
যদি এখনও আপনাকে আপনার মনে এ ধরনের কোনো কাজে আগ্রহ থেকে থাকে তাহলে সুযোগ নিয়ে এবং সবসময় একটা কথা মনে রাখবেন যে আপনার থেকে আপনার মন বেশি চিনে। আপনার কোন জানাশোনা ব্যক্তি আপনাকে মানসিক সমস্যায় ফেলতে পারে। এইসব লোকেদের চিনে নিয়ে তাদের থেকে দূরে থাকুন। এরকম কোন লোকের খপ্পরে পড়বেন না, নিজের রাস্তায় চলতে থাকুন এবং বুদ্ধিমত্তার সঙ্গে কাজ করুন। স্বাস্থ্য, অ্যাপেন্ডিক্সে আক্রান্ত ব্যক্তিদের ওষুধের ব্যবস্থা করার সময় ডাক্তারের সাথে যোগাযোগ রাখতে হবে। আপনি আজকে বেশি উৎসুক থাকবেন যাতে চিন্তা বাড়বে। এটা কাজ ও ঘরের সমস্যাকে এক করার জন্য হয়েছে। আজ আপনি নিজের মিত্রর থেকে সহায়তার আশা করবেন। আপনি নিজের দায়িত্বের প্রতি গুরুত্ব দিন, কেননা আপনাকে কিছু বড় কাজ করতে হবে। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য খুব ভালো হবে। ব্যক্তিগত কাজ, ব্যবহারিক কাজে আগ্রহ বাড়বে। আপনি আপনার কথা এবং আচরণ দিয়ে আপনার সঙ্গীকে মোহিত করবেন। প্রেমের ব্যাপারগুলো গোপন রাখাই ভালো। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। আপনার মন বন্ধুবান্ধবদের সঙ্গে আনন্দ করতে চাইবে। আপনার সম্পর্ক ভালো হচ্ছে, যার ফলে আপনি খুব খুশি অনুভব করছেন। আজকে নিজের আত্মীয় স্বজন আর বন্ধুদের সঙ্গে যতটা সময় কাটাতে চান, জীবনের আনন্দ উপভোগ করুন। ব্যবসা, চাকরি, আপনি যদি আজই আর্থিক সুবিধা পেতে চান, নেতিবাচকতা ত্যাগ করুন। ফাইন্যান্সে কর্মরত ব্যক্তিরা তাদের পছন্দ অনুযায়ী চুক্তি পাবেন। আপনার ক্যারিয়ার আটকে আছে। এটি একটি স্পষ্ট লক্ষণ হতে পারে যে এটি একটি নতুন চাকরি সন্ধান করার সময়। এই রাশির জাতক জাতিকারা যারা জিম প্রশিক্ষক, তারা আজ নতুন সুযোগ পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার আরও যোগাযোগের প্রয়োজন যা আপনার কর্মজগতের জন্য লাভজনক। মনে রাখবেন, আপনি নিজেই সব স্বপ্ন পূরণে সক্ষম নন। সকলের সাহায্য এবং সমর্থন তাই সেক্ষেত্রে প্রয়োজনীয়। হঠাৎ করে আপনি বুঝতে পারবেন যে আপনি পার্থিব বস্তুর প্রতি খুব আকর্ষণীয় হয়ে উঠবেন। আপনি নিজের জীবনে সমস্ত কিছু ভালো পেতে চান এবং আপনি জানেন যে এর জন্য ছোটখাটো রাস্তা ধরা দরকার। স্বাস্থ্য, আপনি পেট ব্যথা এবং মাথা ব্যথার মতো সমস্যা অনুভব করতে পারেন। আজ আপনি নিজের ইচ্ছার ওপর নিয়ন্ত্রণ রাখুন। আপনি ছোটখাটো সমস্যায় জর্জরিত হয়ে নিজের স্থিতি বিগড়ে দেন আর আত্মশক্তিও কম হয়ে যায়। আপনি নিজের আত্মবিশ্বাস ঠিক রাখুন। আপনার কাছে নতুন কাজ আসবে যাকে আপনি সামলাতে পারবেন। নিজের খেয়াল রাখুন, তবেই সবকিছু ঠিক থাকবে। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য ভালো যাবে। খুব সংবেদনশীল হওয়া আপনাকে বিরক্ত করতে পারে। আপনার গুরুত্বপূর্ণ কাগজপত্র নিরাপদে রাখা উচিত। আপনার প্রেমময় আচরণ আপনার সঙ্গীর মন জয় করার জন্য যথেষ্ট। প্রেম জীবনে মধুরতা থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক।
আজকে নিজের পরিবার আর বন্ধুদের একটু সময় অবশ্যই দিন। আপনি নিজেও খুশি থাকবেন আর পরিবার ও খুশি পাবে। বর্তমানে আপনার জীবন সঙ্গিনীর সঙ্গে আপনার সম্পর্ক মধুর। ব্যবসা চাকরি, আজ আপনি ধীরে ধীরে আয় বৃদ্ধি পাবেন, অর্থনৈতিক স্তরে শক্তিশালী করতে পারে। গোপন শত্রুদের থেকে ব্যবসায়ী শ্রেণীকে সতর্ক থাকতে হবে, তারা ব্যবসায় বাধা সৃষ্টি করতে পারে। সম্পত্তির কাজ যারা করেন তাদের জন্য আজকের দিনটি উত্থান পতনে পূর্ণ হতে চলেছে। আপনার ক্যারিয়ারের ক্ষেত্রে আপনি আর নিশ্চিত নন। আপনি ক্যারিয়ারের পথ পরিবর্তন করার কথাও ভাবতে শুরু করতে পারেন। অন্যান্য বিকল্প খুঁজতে শুরু করুন। আপনি যদি সম্প্রতি চাকরি হারিয়ে থাকেন তাহলে ভগবানের ওপর বিশ্বাস রাখুন ও চোখা কান খোলা রাখুন। এমন কোন জায়গা থেকে চাকরির প্রস্তাব আসতে পারে যার কথা আপনি আগে ভেবে দেখেননি। বাড়তি আয় আপনার জীবনযাত্রায় পরিবর্তন আনবে। আপনি আজকে হয়তো কিছু আর্থিক লাভে থাকবেন, যেটা আপনাকে কোনো মূল্যবান জিনিস কিনতে উৎসাহিত করবে। স্বাস্থ্য, জাঙ্ক ফুডের প্রতি অনুরাগী হওয়া সত্ত্বেও আপনি এটি খাওয়া নিয়ন্ত্রণ করতে শুরু করতে পারেন। যতটা পারেন বেশি কাজ করবেন না, এতে আপনার শরীর বিগড়ে যাবে। তাই আপনি নিজেকে বিশ্রাম দিন যাতে শরীর সুস্থ থাকে। আপনি আপনার দায়িত্ব পালনের সাথে সাথে শরীরেরও সম্পূর্ণ খেয়াল রাখুন খেয়াল রাখুন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য স্বাভাবিক হবে। শীঘ্রই বাড়িতে শুভ কাজ হওয়ার সম্ভাবনাও রয়েছে। আপনি আপনার পছন্দের ব্যক্তির সাথে সময় কাটাতে পারবেন। আপনি আপনার স্ত্রীর সাথে স্মরণীয় মুহূর্ত কাটানোর সুযোগ পাবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। আজকে মন চাইবে যে বাড়ি আর অফিস থেকে বেরিয়ে একটু প্রকৃতির আনন্দ উপভোগ করতে। আপনি নিজের চিন্তাটাকে শেষ করে নিজের মাথাটাকে শান্ত করতে চান। এর জন্যে আপনি নিজের পরিবারের সঙ্গে কোনো পার্ক এ ঘুরতে যেতে পারেন আর ওইখানে বসে আড্ডা দিতে পারেন। আজকের দিনটা আরাম করার জন্যে ভালো। ব্যবসা চাকরি, আজ আয়ের নতুন উৎসের সূচনা, আত্মবিশ্বাস বাড়তে পারে। আজ ব্যবসায় লাভ পেতে আপনাকে আরও কঠোর পরিশ্রম করতে হতে পারে। আপনি যদি একটি নতুন ব্যবসা শুরু করতে চান তবে অবশ্যই সংশ্লিষ্ট ক্ষেত্রের সাথে যুক্ত ব্যক্তিদের পরামর্শ নিন। কাজের সাথে সম্পর্কিত কেউ আজ আপনাকে একটু বিরক্ত করতে পারে। আপনি হয়তো আজ আরও ভালো চাকরি পেয়ে বর্তমান চাকরিটা ছেড়ে দেবার সিদ্ধান্ত নিয়েছেন, তবে বর্তমান মালিকের সঙ্গে খারাপ সম্পর্ক করবেন না, কারণ ভবিষ্যতে কে কোথায় কাজে লাগে কেউ জানে না। আজকে আপনি কোনো বিতর্কে জড়িয়ে পড়তে পারেন এবং আর্থিক সমস্যা দেখা দিতে পারে। যেসব জিনিস আপনার দরকার নেই তার জন্য আপনি খরচা করতে থাকেন।
হতে পারে আপনি এগুলো কিনতে আনন্দ বোধ করেন। স্বাস্থ্য, অগোছালো রুটিন আপনার স্বাস্থ্যের উপর বিরূপ প্রভাব ফেলতে পারে, সতর্ক থাকুন। আজ আপনার ত্বকের জন্য ভালো দিন, আর এই সংক্রান্ত রোগের ভালো হওয়া নজরে পড়বে। আপনি এটি বজায় রাখুন, কারণ এর ফলে সদর্থক পরিবর্তন আসতে থাকবে। আপনার ত্বকে এখন থেকে উন্নতি হতে থাকবে। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার উন্নতির দিন হবে। অন্য কারো জীবনের সাথে নিজেকে তুলনা করা এড়িয়ে চলতে হবে। ঘর থেকে বের হওয়ার আগে অবশ্যই প্রয়োজনীয় জিনিসপত্র সঙ্গে রাখুন। স্বামী স্ত্রী পারস্পরিক সহযোগিতায় কিছু গুরুত্বপূর্ণ পরিকল্পনা করবেন। প্রেমের ক্ষেত্রে আবেগ কার্যকর হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। আজকে আপনি আধ্যাত্মিক দিকে আকর্ষিত হবেন। আপনি ভগবানের সঙ্গে নিজের সম্পর্ক জানতে চাইবেন। এতে আপনার জানতে সুবিধা হবে যে আপনার সঙ্গে যা হচ্ছে তা কি হচ্ছে, আর আপনি নিজের জীবনকে আরও ভালো কিভাবে তৈরি করতে পারেন। ব্যবসা চাকরি, আজ আপনার আর্থিক অবস্থা ভালো থাকবে। আপনার ব্যবসার পরিকল্পনা কারো সাথে শেয়ার করবেন না। শুধুমাত্র নির্দিষ্ট বিলের মাধ্যমে যে কোনো লেনদেন করুন। তরুণদের উচিত ব্যবস্থাপনা শক্তিশালী রাখা। এই সময়ে কর্মচারী বা কোনো বহিরাগত আপনার বিরুদ্ধে কিছু ষড়যন্ত্র করতে পারে। সতর্ক থাকুন। আজ আপনার সামনে অনেকগুলি চাকরির সুযোগ থাকবে। প্রথম প্রস্তাবটা দেখেই ঝাঁপিয়ে পড়বেন না, তাহলে ভুল হবে। কারণ হয়তো এমন কোন সুযোগ আপনার সামনে আছে যা আপনি দেখতেই পাচ্ছেন না। তাই বুদ্ধি নিয়ে সিদ্ধান্ত নিন। আর্থিক সম্ভাবনা ব্যবসার ব্যাপারে বৃদ্ধি পাবে আর আপনি শান্তি পাবেন। আজকের দিনে যতদূর পারেন কাজ করে নিন এবং খেয়াল রাখুন আপনার ব্যাংকের অ্যাকাউন্টটা কিভাবে বাড়ে। স্বাস্থ্য, আজ আপনাকে আপনার স্বাস্থ্যের প্রতি সচেতন থাকতে হবে এবং বাইরের খাবার এড়িয়ে চলতে হবে, অন্যথায় আপনার স্বাস্থ্যের অবনতি হতে পারে। খারাপ স্বপ্ন আপনাকে একটু চিন্তায় ফেলবে, চিন্তা কম করুন। শোবার আগে সবকিছু মুছে ফেলুন, আপনি ঠিকঠাক আরাম করতে পারবেন। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি ইতিবাচক হতে চলেছে। পরিবারের কারো মধ্যে ইতিবাচক পরিবর্তন আসবে যাকে নিয়ে আপনি চিন্তিত ছিলেন। বিবাহিতরা তাদের সম্পর্কে নতুনত্ব দেখতে পাবেন। আপনি যদি কাউকে ভালোবাসেন তাহলে আপনার ভালোবাসা প্রকাশের এটাই সঠিক সময়। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। আজ আপনার শুভ রং হালকা নীল। কোনো পারিবারিক কাজের সূত্রে আজকে আপনাকে হয়তো ভ্রমণে যেতে হবে। আপনি হয়তো বিশেষ ভ্রমণের সুযোগ পাবেন। যাদের পাসপোর্ট নেই তারা আবেদনপত্র দিয়ে দিন। আপনার এই ভ্রমণে খুব আনন্দ পাবেন। ব্যবসা চাকরি, আজ অর্থ সাশ্রয়ের জন্য সুনির্দিষ্ট প্রচেষ্টা।
পদক্ষেপ নিতে পারে। আজ বিনিয়োগের জন্য একটি ভাল দিন হবে, তবে ব্যয়বহুল কিছুতে বিনিয়োগ করবেন না, কারণ এটি একটি বিশাল ঝুঁকি যা আপনি বর্তমানে বহন করতে পারবেন না। পোশাক সংক্রান্ত ব্যবসায় উন্নতি হবে। চাকরিতে বিশ্বাসযোগ্যতা বজায় রাখতে গুরুতর প্রকৃতির হন। আজ আপনি হয়তো কোন প্রস্তাব পাবেন যা আপনার অংশীদারের সঙ্গে করলে ভালো লাভ হবে। তবে কোন বড় সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই আপনার অংশীদারের সঙ্গে আলোচনা করুন। যে ব্যবসায়ী ট্যুরিজমে রয়েছেন ওনার এডভেঞ্চার জনিত স্বভাব আর ঝুঁকি নেবার ক্ষমতার কারণে অনেক দূর অগ্রসর হতে পারবে এবং যদি খুব পরিশ্রম করেন তো প্রচুর আর্থিক লাভ হবে। স্বাস্থ্য, মাদক ও ধূমপান থেকে দূরে থাকলে তা আপনার স্বাস্থ্যের জন্য ভালো হবে। আজ আপনার হজমে সমস্যা হবার সংকেত রয়েছে। আজ শুদ্ধ নিরামিষ খাবার খান, মিষ্টি আর মদ থেকে দূরে থাকুন। এরকম করতে আপনার অসুবিধাও হতে পারে, কিন্তু দিনের শেষের সুফল দেখে আপনি আশ্চর্য হবেন। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি পরিবর্তনের দিন হতে পারে। আপনার উচ্চ স্বপ্ন তাড়া করার সময় এসেছে, আবার করা শুরু করতে পারেন। আজ আপনার অন্যের সাহায্য প্রয়োজন, এটি করলে আপনি স্বস্তি পাবেন। ভালোবাসা, আশাবাদ, ভালো শক্তি এবং জীবন সম্পর্কে উদ্দীপনা পূর্ণ। আপনার স্ত্রী আপনার চাহিদা উপেক্ষা করতে পারে, যার কারণে আপনি বিরক্ত হতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়। আজ আপনি নিজের পারিবারিক জীবনে সন্তুষ্ট থাকবেন। অনেকদিন আপনি নিজের পারিবারিক জীবনের সম্বন্ধে ভাবেননি। কতদিন হয়ে গেছে যখন থেকে আপনি এটা অনুভব করেননি যে আপনার পারিবারিক জীবন কতটা গুরুত্বপূর্ণ। আপনার মন নিজের লোকেদের সাথে বাড়িতেই বসে সময় কাটানোর কথা ভাবছে। ব্যবসা, চাকরি, আগের বিনিয়োগ থেকে রিটার্ন, এ কারণে অর্থনৈতিক সমৃদ্ধি হতে যাচ্ছে। হোম লোন নেওয়ার আগে আপনার পরিস্থিতি বিবেচনা করুন। কর্মজীবনের ক্ষেত্রে আপনাকে কিছু ব্যর্থতার সম্মুখীন হতে হতে পারে। এটি আপনাকে নিরুৎসাহিত করবেন না এবং নিজেকে অনুপ্রাণিত করবেন না। আজ আপনার সামনে যেমন স্বীকৃতি এবং অন্যান্য উন্নতি আসবে, তেমনি দায়িত্বের চাপও আসবে। এই দায়িত্বের চাপ শুধুমাত্র আপনাকে আপনার লুকোনো প্রতিভা দেখাতেই সাহায্য করবে না, বরং নিজের কর্মজীবনের উন্নতিতেও সাহায্য করবে। তাই এই সুযোগ ও দায়িত্ব গ্রহণে দ্বিধা করবেন না। কঠোর পরিশ্রমের জন্য আপনার নিজের কাজে সফল আসবে। কাজের ব্যাপারে আজকের দিনটা খুব ব্যস্ত থাকবে, কিন্তু এই পরিশ্রম বিফল হবে না। আপনার আমদানি আজ বাড়তে পারে। হয়তো কোথাও থেকে কোনো বোনাস বা কোথাও যদি পয়সা বিনিয়োগ করে থাকেন তা বাড়বে। এর লাভ ওঠান, এটা আপনার দীর্ঘ পরিশ্রমের ফসল। স্বাস্থ্য, অনিয়মিত খাদ্যাভ্যাসের কারণে বদহজমের সমস্যা হতে পারে। আজ আপনার নানারকম আঘাত লাগার সম্ভাবনা আছে।
তাই সাবধান থাকুন। যদি আপনি প্রত্যহ কম্পিউটারে বসে কাজ করেন তো আপনার ঘাড়ে যন্ত্রণাজনিত রোগের শিকার হবার সম্ভাবনা রয়েছে। আপনার শারীরিক ব্যায়ামে পরিবর্তন আনুন, চোখ এবং কোমরকেও বিশ্রাম দিন। এইসব প্রক্রিয়ার দ্বারা আপনি সুস্থ বোধ করবেন এবং আপনার কর্মক্ষমতাও বৃদ্ধি পাবে বৃদ্ধি পাবে। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি শুভ ও শুভ দিন। আপনার সুখ বজায় রাখতে আপনাকে আজ বিবাদ থেকে দূরে থাকতে হবে। আপনার ব্যক্তিগত জীবনে বহিরাগতদের হস্তক্ষেপ করতে দেবেন না। আপনি আজ আপনার স্ত্রীর কাছ থেকে সাহায্য এবং সমর্থন পেতে পারেন। আপনার প্রিয়জন তার কিছু সমস্যা আপনার সাথে শেয়ার করবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়। আজকে যদি আপনার কোনো বন্ধুর কাছ থেকে সাহায্য চাই তাহলে আপনি নিশ্চয় সাহায্য পাবেন। নিজের বন্ধুর কাছে সাহায্য চাইতে কোনো রকমের দ্বিধা করবেন না। আপনার নিকটের সম্বন্ধ বিশ্বাস আর বিচক্ষণতার ওপর টিকে আছে। একে অন্যকে সাহায্য করলে আরও মজবুত হবে। আপনি যত সহজে নিজেদের লোকেদের সাহায্য করবেন তারাও আপনাকে সাহায্য করতে সবসময় তৈরি থাকবে। ব্যবসা, চাকরি, আজ পাওয়া সুযোগগুলি উপকারী হবে, পরিবর্তন করার চেষ্টা করুন। যারা লোহা ও প্লাস্টিকের ব্যবসা করছেন তারা আজ ভালো লাভ পাবেন। চাকরিতে আপনার কাজের প্রতি পূর্ণ মনোযোগ দিন। কোনো কারণে আপনাকে কর্মকর্তাদের তিরস্কার শুনতে হতে পারে। যারা সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা আজ কিছু ভালো খবর শুনতে পারেন। আপনি কি বহুদিন ধরে কোন চাকরি পাওয়ার খবর পেতে চাইছেন আজ পেতে পারেন। ছাত্রছাত্রীরা ক্রমাগত সাফল্য পাবেন, তাই পড়াশোনায় মন দিন। আর যারা বিদেশে যেতে ইচ্ছুক আজ তারাও ভালো খবর পাবেন। যদি আপনি প্রপার্টির কাজ করে থাকেন অথবা স্টক মার্কেটে বিনিয়োগ করতে চান তাহলে আজকের দিন আপনার জন্য খুব শুভ। কিন্তু এই কাজ করতে নিজের বুদ্ধির ব্যবহার করুন, ভালোভাবে চিন্তা করুন আর দীর্ঘ সময়ের জন্য নিবেশ করুন। স্বাস্থ্য, যোগব্যায়াম ভিডিও দেখে আপনি ফিট থাকার বিষয়ে সচেতন হতে পারেন। চোখ সংক্রান্ত কোনো সমস্যা থাকলে অবশ্যই উন্নতি হবে। আজ আপনার নিজের শরীরের প্রতি নজর দিতে হবে, যেমন রোজ দাঁত পরিষ্কার ইত্যাদি। আপনি যদি এখনই এ বিষয়ে গুরুত্ব দেন তাহলে ভবিষ্যতে এর লাভ পাবেন, কেননা স্বাস্থ্যই সম্পদ। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য শান্তিপূর্ণ হবে। ব্যর্থতায় নিরুৎসাহিত না হয়ে এটাকে চ্যালেঞ্জ হিসেবে নিতে হবে। শিশুরা তাদের মাকে বাড়ির কাজে সাহায্য করবে, যা তাকে তাদের সাথে খুশি করবে। নবদম্পতির মধ্যে কিছু ভুল বোঝাবুঝি হতে পারে। আপনি আপনার প্রেমিক সঙ্গীর সাথে দেখা করার সুযোগ পাবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়। জীবনে যে সমস্যাটা অনেক সময় ধরে চলে আসছে সেইটার সমাধান দেখে আনন্দিত হবেন।
এই সমস্যাটার দেরিতে সমাধানের কারণে অন্যদের সঙ্গে একমত নন। যাই হোক, এখন আনন্দ করার সময়। ব্যবসা, চাকরি, আজ কিভাবে আয় বাড়াবেন, হতে পারে আমরা এটি সম্পর্কেও চিন্তা করতে এবং চেষ্টা করতে পারি। ব্যবসায়িক ক্ষেত্রে আর্থিক বিষয় এবং পরিকল্পনা চূড়ান্ত করার জন্য এটি একটি ভালো সময়। আজ সময় ব্যবস্থাপনায় বিশেষ মনোযোগ দিতে হবে। সৃজনশীল রস প্রবাহিত করুন এবং আপনার কাজ সম্পর্কে আত্মবিশ্বাসী বোধ করুন। যারা চাকরি খুঁজছেন তারা কিছু সুখবর শুনতে পেতে পারেন। যারা সিভিল সার্ভিসের জন্য পরীক্ষা দিচ্ছেন তারা আজ সাফল্য পাবেন। আপনি কর্পোরেট সেন্টারে যদি থেকে থাকেন তাহলে আপনার পদোন্নতি হবে। ছাত্রছাত্রীরা নিজেদের পরীক্ষার ফলে সন্তুষ্ট হবেন। আজকে আপনার সেই সব ট্যাক্স স্যুট করবার চিন্তা ভারাক্রান্ত করবে যা এড়িয়ে যাওয়ার উপায় নেই। তবে এই সব নিয়ে বেশি বিব্রত হবেন না, কেননা ট্যাক্স তো দিতেই হবে। তাই এটাই ভালো হবে কোনো প্রফেশনাল উকিলের পরামর্শ নিন যাতে ঠিক ঠিক রাশি জানতে পারেন, এতে আপনিও খুশি হবেন। স্বাস্থ্য, অ্যাসিডিটি ও গ্যাসের সমস্যা আপনাকে বিরক্ত করতে পারে। আপনার খাদ্যাভ্যাস খুব ভারসাম্য বজায় রাখুন। যখন রকম অসতর্কতার জন্য নানা রকম অঘটন ঘটে, এই জন্যে সাবধান হওয়া দরকার। আজ আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনার অত্যন্ত সাবধান হওয়া দরকার যাতে কোনোরকম দুর্ঘটনা ঘটে। আপনার অসতর্কতার কারণে আপনার বাহন ও আপনার আঘাত লাগবার সম্ভাবনা রয়েছে। আজ আপনার একটু বেশি সাবধান থাকা দরকার। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হতে পারে। আপনি আজ আপনার মাতৃপক্ষের সাথে আরও সংযুক্ত বোধ করতে পারেন। যারা আপনার গোপনীয়তায় হস্তক্ষেপ করে তাদের থেকে আপনাকে দূরত্ব বজায় রাখতে হবে। দাম্পত্য জীবনে সুখ থাকবে। আপনি আপনার প্রিয়জনের কথা শোনার এবং বোঝার সুযোগ পাবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক এক। আপনার এই স্বাচ্ছন্দ্যের চিন্তাধারা আপনাকে একটি বিশেষ স্থান তৈরি করতে সহায়তা করবে। আজকে আপনি যাই করুন না কেন নিজের অন্তরের বলা পথেই চলবেন। আপনি সেই ব্যক্তি যে কখনো কোনো বিপদের ঝুঁকি নিতে পিছপা হন না। আপনি এইভাবে এগিয়ে যান, আপনি দেখতে পাবেন যে যারা আপনার নিন্দ করছিলেন তারাও এখন আপনার সঙ্গে আছে। ব্যবসা, চাকরি, অর্থের দিক থেকে আজকের দিনটি ভালো যাবে। আপনি যে গৃহস্থালী সামগ্রী বিক্রি করতে চান তার জন্য আপনি একটি ভালো দাম পেতে পারেন। সোনায় বিনিয়োগের জন্য আজকের দিনটি খুব ভালো হতে চলেছে। ব্যবসার ক্ষেত্রে নীরব থাকা উপকারী হবে। কাজ থেকে একটি অত্যন্ত প্রয়োজনীয় বিরতি আপনাকে পুনরায় শক্তি যোগাতে সাহায্য করবে।
শিক্ষার্থীরা যদি কোনো প্রতিযোগিতার জন্য ফর্ম পূরণ করতে চায় তাহলে আজ একটি শুভ দিন। যারা ব্যবসায় রয়েছেন তাদের পক্ষেও সময় ভালো যাচ্ছে, আজ তারা আর্থিকভাবে লাভবান হতে পারেন। যারা পার্ট টাইমার তাদের হয়তো আজকের দিনটি খুব ব্যস্ত হবে এবং দ্রুতই পার্মানেন্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। হঠাৎ করে অর্থপ্রাপ্তি বা সম্পত্তি আসবার সম্ভাবনা রয়েছে। এটা আপনার অতীতে বুদ্ধিমত্তার সঙ্গে করা বিনিয়োগেরই ফল। এর ফলে হতে পারে ভবিষ্যতেও আপনি বুঝে শুনে বিনিয়োগ করবেন। আজ যদি কোন কমার্শিয়াল প্রপার্টিতে বিনিয়োগ করেন তো খুবই ভালো ফলে দেবে। রিয়াল স্টেটে কোন রমক নিবেশ করতে পারেন। স্বাস্থ্য, আজ আপনার দুর্বল স্থান আপনার গলা হবে। আজ হাইড্রেটেড থাকুন এবং সিগারেট এবং অ্যালকোহল থেকে দূরে থাকুন। আজ আপনি অসতর্কতার কারণে নিজেকে আঘাত লাগাতে পারেন। আপনি আপনার সব কাজ খুব সাবধান এবং সতর্কতার সঙ্গে করবেন। আপনার আশেপাশের খোঁজ খবর রাখুন। খেয়াল রাখবেন আপনার যাত্রাকালে অন্যের অসতর্কতার কারণে ক্ষতি হতে পারে। যাতায়াতের সমস্ত নিয়মগুলি মেনে গতি ধীরে রেখে আর অত্যন্ত সাবধানতার সঙ্গে বাহন চালান। পরে অনুতাপ হবার থেকে আগে সাবধান হওয়া বাঞ্ছনীয় হওয়া বাঞ্ছনীয়।